কৃষ্ণা। দেখো বন্ধুরা, এই যে ধান, এই ধান কিন্তু জলে ডুবে গিয়েছিল। আমরা কিন্তু ভাবিনি যে এই ধান চাষি আবার ঘরে তুলতে পারবে না। আমরা কিন্তু অনেকেই ধৈর্য হারিয়ে ফেলেছিলাম। তো ধৈর্য হারিয়ে ফেললে হবে না। ওই যে ঈশ্বর, সে কিন্তু ভালোই চায় আমাদের, কিন্তু আমরাই অনেক সময় কি করি, ভালোটা রাখতে পারি না। তো সেই হাসায় আবার সেই কাদায়। তো সেই হাসায় সেই কাদায় বললেও কথাটা কিন্তু ভুল হয়ে যাবে। কেন বলছি এ কথা জানো তো বন্ধুরা? তো এই কথাটা এই কারণেই বলছি যে আমাদের কর্মফল অনুযায়ী আমাদের হাসতে হয়, আমাদের কাঁদতে হয়। তো আমরা যেরকম কর্ম করব, আমাদের কিন্তু সেরকম ফল হবেই বন্ধুরা। তো ঈশ্বরকে কিন্তু দোষ দিয়ে কোনো লাভ নেই। তো এই দেখো, চাষি যেরকম পরিশ্রম করেছিল, সে কিন্তু এই ধানটা ঘরে নিয়ে যাবে। তার কর্ম অনুযায়ী কিন্তু সে ফলটা পাবে। জল কিন্তু হয়েছিল অনেক, ধান কিন্তু ডুবেও গিয়েছিল, কিন্তু তারা যে কর্মফলটা ভালো করেছিল, সেই কর্মফলের অনুযায়ী কিন্তু তাদের ফসলটা তাদের ঘরে যাবে বন্ধুরা। তাই আমাদের প্রতিটা মানুষেরই সবসময় কর্মফলটাকে ভালো রাখতে হবে, যেন আমাদের কর্মফলটা ভালো হয়। আর কর্মফলটাকে ভালো রাখার জন্য কিন্তু আমাদের ভালো কর্ম করতে হবে। তো যতই জীবনে দুঃখ আসুক, যতই কিন্তু ঝড় ঝাপটা আসুক, কিন্তু কর্ম ভালো হলে তুমি কিন্তু সেই কাজে সাকসেস হবে। তো এই দেখো কি সুন্দর আবার ধান হয়েছে, সেই ধান আমরা ঘর নেব। চাষিরা এই ধান নিয়ে আবার সেই কষ্টের মজুরিটা উঠাবে। তো এ দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক কিছু হয়েছে। এই ধান ক্ষেতের মাঝখানেও কিন্তু অনেক কিছু হয়েছে। এই দেখো বন্ধুরা, এই যে এটাকে কি ফুল বলে জানো তো বন্ধুরা? এটাকে কি ফুল বলে বলো তো? অনেকে জানো, তো আমিও জানি, আবার অনেকে কিন্তু জানে না, তাই না? সব কিছু কিন্তু সবাই জানে না, আমারও না জানা কিছু আছে যা আমি জানি না। তো এই দেখো বন্ধুরা, হালকা হালকা রোদ উঠে গেছে, তো তার জন্য কিন্তু এই ভিডিওটা আবছা আবছা লাগছে। তো এই ভিডিওটা তোমরা পাবে বেশিরভাগই রাত্রে, কারণ আমি রাতেই লং ভিডিও দেই। তো বন্ধুরা এই দেখো, এই ধান খেতে এই যে দেখেছো কমলি শাক হয়েছে অনেক এই ধান খেতে। এই দেখো যে কমলি ফুল, এই যে এগুলিকে কমলি ফুল বলে না, এই যে কমলি ফুল দেখেছো বন্ধুরা? এই দেখো আজকে আমার মাথায় ফুল দিতে মনে ছিল না, একটু কমলি ফুল দিয়ে দিলাম মাথায়। তো ফুল ছাড়া কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ হয় না। তো যাই হোক, একটা কমলি ফুল তো দিয়েছি মাথায়, তাই না বন্ধুরা? তো আমি ভিডিও বানালে যেহেতু ফুল দিয়েই বানাই মাথায়, তো এই তো দিয়েছি, তো ফুলটা তো দিয়েছি বন্ধুরা, তাই না? তো এটাই হলো কথা। তো খুবই সুন্দর, চাষির মুখে হাসি ফুটেছে। চাষি ধান নিয়ে ঘরে যাক, সকলের মনস্কামনা পূর্ণ হোক, এই কামনা করি। তো রাখছি বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা সব সময় করে থাকি।